আগরতলা গামী ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসে উঠলাম।
আগরতলাগামী ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসে উঠলাম।
বিকাল বেলা এমন একটা জায়গা, এই ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস সহ যত ট্রেন ভারতের আগরতলা থেকে যায়, যখন তারা গুয়াহাটিতে যায় অথবা গুয়াহাটি থেকে যখন তারা আগরতলাতে আসে, একটা জায়গা আছে লামডিং সেকশন বলে।
বিকালবেলা এমন একটা জায়গা, এই ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস সহ যত ট্রেন ভারতের আগরতলা থেকে যায়, যখন তারা গুয়াহাটিতে যায় অথবা গুয়াহাটি থেকে যখন তারা আগরতলাতে আসে, একটা জায়গা আছে লামডিং সেকশন বলে।
এই লামডিং থেকে এই উপর পর্যন্ত, আসামের করিমগঞ্জ পর্যন্ত প্রায় দেড়শো কিলোমিটার রাস্তা পাহাড়ের উপরে উঠে আর নামে।
এই লামডিং থেকে এই উপর পর্যন্ত, আসামের করিমগঞ্জ পর্যন্ত প্রায় দেড়শো কিলোমিটার রাস্তা পাহাড়ের উপরে উঠে আর নামে।
আমি গুগল ম্যাপ ধরে পাহাড়ের উচ্চতা দেখলাম পাঁচ হাজার ফিট।
আমি গুগল ম্যাপ পাহাড়ের উচ্চতা দেখলাম পাঁচ হাজার।
আল্লাহু আকবার। এবার একটা স্টেশনে গিয়ে থামলো, স্টেশনের নাম হলো নিউ হাফলং। এই নিউ হাফলং স্টেশন থেকে ছাড়ার পরে এই পাহাড়ের চূড়ায় উঠতে লাগলো, উঠতে লাগলো। উঠার পরে একটা স্টেশনে যাওয়ার পরে থেমে গেল ট্রেন। আমি সহ আগরতলার একজন ভাই পরিচয় হলো ট্রেনের ভিতরে, উনি সহ নামলাম। নামার পরে হঠাৎ করে দেখলাম আসরের আজান হবে, সরি মাগরিবের আজান হইতেছে। চতুর্দিকে পাহাড় পাহাড়, মানুষের কোনো বসতি নাই, মানুষের কোনো বসতি নাই, পাহাড় আর পাহাড়। পাহাড়ের নিচ দিয়া কেটে কেটে টানেল, কেটে কেটে রেল লাইন নিয়ে গিয়েছে তারা। আমার পরে ভাইরা, আমি বললাম, মাহতাব ভাই, আজানের ধ্বনি কোথা থেকে ভেসে আসে? উনি বললেন, ভাইজান, ওই যে দূরে পাহাড়ের উপর দেখা যায়। আমি মনে করেছিলাম সনাতনী ধর্মের কোন মন্দির হবে, খেয়াল করলাম আজানের ধ্বনিটা ওই জায়গা থেকে আসতেছে। কিরে ব্যাপার, এই পাঁচ হাজার ফিট উঁচু পাহাড়ের উঁচায় আল্লাহ নামের ধ্বনি। বললাম, সেখানে কি? বলল, সেখানে একজন আল্লাহর ওলির মাজার শরীফ আছে, সেখানে একজন আল্লাহর ওলির মাজার শরীফ বিদ্যমান। বলুন সুবহানাল্লাহ। আমি বললাম, ওখান থেকে আজানের ধ্বনি আসে, ওই পাহাড়ের উপর তো মানুষই যাওয়ার কথা না, ওই জায়গায় আল্লাহর মাজার শরীফ কেন? বলল, এই এলাকা ছিল বৌদ্ধ ধর্মের এলাকা, এই এলাকা ছিল সনাতনী ধর্মের এলাকা। একজন আল্লাহর ওলি, পাগল সাইজের আল্লাহর ওলি, দাড়ি চুল উস্কো খুস্কো, উনি ওই পাহাড়ের চূড়ায় বসতেন। উনি বসে বসে রাতের বেলা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আরম্ভ যখন করতেন, সারাদিন ভালো, সারাদিন কোনো কথা নাই, কোনো বার্তা নাই, রাতের বেলা নিশি রজনীতে উনি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আরম্ভ করতেন। দেখা গেল প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন পর্যন্ত আমার প্রাণের ভাইরা ওই পাহাড় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে আর দোলায় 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 পাহাড়গুলো নাচতে থাকে, নাচতে থাকে, নাচতে থাকে। আল্লাহু আকবার। কি ব্যাপার রে, কে এমন মধুর সুরে কালিমার জিকির করে রে? দেখা গেল পাগল পাহাড়ের চূড়ায় বসে বসে কালিমার জিকির করে। কালিমার জিকিরের দোলায় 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 ওই পাহাড়গুলি নাচা আরম্ভ করে দেয়। পাহাড় নাচে পাগল হয়ে গেল মানুষজন। একে একে দলে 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 এইভাবে যে কালিমা পড়া আরম্ভ করে দিল, কালিমা পড়া আরম্ভ করে দিল। এই মামাত্ম দেখে, এই কারামত দেখে, আল্লাহর ওলির ক্ষমতা দেখে, কালিমার পাওয়ার দেখে, জজবা দেখে আমার প্রাণের ভাইয়েরা একে একে যখন কালিমা পড়া আরম্ভ করে দিল। আসামের একটা ডিস্ট্রিক্ট আছে, নাম হলো হুজাই ডিস্ট্রিক্ট। হুজাই ডিস্ট্রিক্টের নব্বই শতাংশ মানুষ মুসলমান হয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এই কালিমা যে পড়বে তার মরা কলব জিন্দা হবে। ওরে নূরেতে নূর বয়ে যায়, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।